হ্যালো HSC 26 ব্যাচের শিক্ষার্থীরা, কি অবস্থা তোমাদের সবার? তোমাদের কাঙ্ক্ষিত রসায়ন বইটি কিন্তু প্রিন্ট হয়ে চলে এসেছে। যারা এখনো অর্ডার দাও নাই তারা অর্ডার দিয়ে ফেলো খুব দ্রুত। এবং আজকের এই ভিডিওতে আমরা এই বইটা নিয়ে একটা রিভিউ দিব এবং তোমাদের যারা যারা ফিডব্যাক থাকবে তারা অবশ্যই আমাদেরকে জানাবে, যাতে পরবর্তীতে আমরা আরো ইম্প্রোভাইজড বুক বের করতে পারি। সো বেসিক্যালি আমাদের এই বইটিতে দুইটা অধ্যায় আছে, একটা হচ্ছে রাসায়নিক পরিবর্তন, একটা হচ্ছে পরিবেশ রসায়ন। সো আমরা এখন প্রথমে দেখব রাসায়নিক পরিবর্তনটা আমরা কিভাবে এখানে গুছিয়ে লিখেছি। ওকে, তাহলে আমরা দেখে নিব যে আসলে রাসায়নিক পরিবর্তনটা এখানে কিভাবে গোছানো আছে। সো আমরা বইটা ওপেন করলে আমাদের এখানে প্রথমে চোখে পড়বে যে এক নজরে একটা টেবিল, যেই টেবিলে হচ্ছে বিগত বোর্ড পরীক্ষায় কতগুলো সিকিউ এবং এমসিকিউ এসেছে, অর্থাৎ রাসায়নিক পরিবর্তন থেকে ঢাকা বোর্ড, রাজশাহী বোর্ড, কুমিল্লা বোর্ডে কতগুলো এমসিকিউ এসেছে, কতগুলো সিকিউ এসেছে, সেটা নিয়ে একটা বিবরণ এখানে দেওয়া আছে। এরপরে লক্ষ্য করলে দেখবে এখানে একটা চ্যাপ্টার ম্যাপিং দেওয়া আছে। চ্যাপ্টার ম্যাপিংটা হচ্ছে কি যে আমার এই অধ্যায়টার উপরে কতগুলো টপিক আছে সেটা নিয়ে একটা আমাকে ধারণা দিবে, এবং টপিকগুলোর উপরে নিশ্চয়ই একটা সাব টপিক থাকে। সো সাব টপিক গুলো নিয়ে এখানে ধারণা দিবে। অর্থাৎ এই চ্যাপ্টার ম্যাপিংটা আমি যদি একটু দেখে নিই তাহলে আমার এই অধ্যায়টার উপরে একটা ক্রিস্টাল ধারণা চলে আসবে যে আসলে এই অধ্যায়টায় কতগুলো বিষয় আছে। এরপরে দেখবা প্রয়োজনীয় সূত্রাবলী, অর্থাৎ আমরা অনেক সময় ম্যাথ সলভ করতে গিয়ে আমরা ফর্মুলা ভুলে যাই, সূত্র ভুলে যাই, এবং এই সূত্রগুলোকে আমরা একটা পৃষ্ঠায় নিয়ে এসেছি যাতে আমরা ম্যাথ সলভ করার ক্ষেত্রে আমরা সূত্রগুলোকে যাতে ভালো করে প্রয়োগ করতে পারি। সো অবশ্যই ফর্মুলাগুলো অবশ্যই তোমাদেরকে একটু দেখে নিতে হবে। এরপরে চলে যাচ্ছি আমাদের ডিরেক্ট কন্টেন্টে। আমরা কন্টেন্টগুলোকে একদম কনসেপ্ট ওয়াইজ ভাগ করছি। যেমন কনসেপ্ট ওয়ানে হচ্ছে গ্রিন কেমিস্ট্রি দেওয়া আছে, কনসেপ্ট টুতে দেখবা বিক্রিয়ার দিক এবং বিক্রিয়ার গতিবেগ দেওয়া আছে। সো এই টপিক গুলো পড়ার পরে তুমি দেখবা এই টপিকের আন্ডারে কিছু কি দেওয়া আছে, কিছু এমসিকিউ দেওয়া আছে। ফর এক্সাম্পল আমরা একটু আগে সাম্য অবস্থা নিয়ে আলোচনা করেছি, এই সাম্য অবস্থার উপরে কতগুলো এমসিকিউ আসছে এবং সাম্য অবস্থার উপরে কিছু শর্ট কোশ্চেন আসছে, শর্ট কোশ্চেন গুলো দেখে নিলে আমরা এই টপিকটার উপরে আমাদের ক্রিস্টাল ধারণা চলে আসবে। সো এইভাবে তুমি যখন যাবা প্রত্যেকটা টপিক তুমি পড়বা, প্রত্যেকটা টপিকের কনসেপ্ট পড়বা, কনসেপ্ট পড়ার পরে ওই টপিকের উপরে উদাহরণ দেখবা, এমসিকিউ দেখবা এবং হচ্ছে কোশ্চেন দেখবা। এবং যেগুলো ম্যাথমেটিক্যাল কনসেপ্ট আছে, ফর এক্সাম্পল কেপিকেসি, সেই কেপিকেসির ম্যাথ গুলো এখানে দেওয়া আছে। অর্থাৎ আমরা কেপিকেসি এর উপরে যতগুলো ম্যাথ আমাদের এই সিলেবাসে আছে সেই সিলেবাসের উপরে আলোক করে আমরা হচ্ছে এখানে ম্যাথ গুলো আমরা এখানে দিয়েছি। সো তুমি দেখলে দেখবা যে এখানে অনেকগুলো ম্যাথ আছে এবং ম্যাথের সাথে সাথে আমার এখানে সমাধানটাও দেওয়া আছে এবং সাথে কুইক টিপস দেওয়া আছে। কুইক টিপসটা হচ্ছে আমাদের কোন একটা টপিকের উপরে ধরো কোন একটা গুরুত্বপূর্ণ একটা ট্রিক্স আছে, সেই ট্রিক্সটা আমরা এখানে শেয়ার করেছি। সো কুইক টিপসটা পড়লে তোমার হচ্ছে ওই অধ্যায়টার উপরে বা ওই টপিকটার উপরে তোমার একদম কি শর্টকাট ধারণা চলে আসবে। সো আমরা শর্টকাট, লং কাট সবগুলো এখানে দিয়েছি, তুমি এটা ভালো করে পড়লে ইনশাল্লাহ তোমার এটা প্রিপারেশন হয়ে যাবে। এরপরে আমরা চলে যাচ্ছি রাসায়নিক পরিবর্তন নিয়ে। সো এখানে কিন্তু আসলে রাসায়নিক পরিবর্তনের আমরা তো সিকিউএমসি গুলো দেখেছি, রাইট? সো সিকিউএমসি গুলো আমাদের এখানে আছে, শর্ট কোশ্চেন গুলো আসছে। সো এগুলো পড়লে তোমার আসলে রাসায়নিক পরিবর্তনটা ফুল ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যাবে। এবং চলে যাচ্ছি পরিবেশ শোষণ নিয়ে। পরিবেশ শোষণের পরে খেয়াল করে দেখো যে সেম আবার আগের মতো এক নজরে চ্যাপ্টার ম্যাপিং এবং এই অধ্যায়ের গুরুত্ব এবং হচ্ছে যে মৌলিক আলোচনা এখান থেকে স্টার্ট। অর্থাৎ এই চ্যাপ্টারটার উপরে যতগুলো সূত্র আছে, বয়েলের সূত্র, চার্লসের সূত্র, অ্যাভোগাড্রোর সূত্র, সবগুলো সূত্রের কনসেপ্ট দেওয়া আছে, সবগুলো সূত্রের প্রতিপাদন দেওয়া আছে, সবগুলো সূত্রের উদাহরণ দেওয়া আছে, ইকুয়েশন দেওয়া আছে, গ্রাফ দেওয়া আছে, এবং হচ্ছে যে ওই সূত্রের উপরে যতগুলো ম্যাথ আছে সবগুলো ম্যাথ এখানে সলভ করা আছে। এবং এই অধ্যায়টা শেষ করার পরে যখন তুমি দুইটা অধ্যায় শেষ করবা তখন দেখবা হচ্ছে তুমি লাস্টে কিছু সিকিউ পাচ্ছ, ওভারঅল সিকিউ, এবং কিছু এমসিকিউ পাচ্ছ। যদিও সিকিউ এমসিকিউ কিন্তু আমাদের টপিক ওয়াইজ আছে, বাট এখানে আমরা সিকিউ এমসিকিউ আবার আলাদাভাবে দিয়েছি। এবং এই সিকিউ এমসিকিউ গুলো সলভ করলে ইনশাল্লাহ ওই অধ্যায়ের উপরে তোমার আর কোনো সমস্যা থাকবে না। এবং সর্বশেষ যদি বলি যে আমাদের লাস্ট এখানে কিছু নোট পেজ আছে, নোট পেজ গুলো দেওয়া হয়েছে, তোমরা যাতে তোমাদের প্র্যাকটিস গুলো তোমরা যাতে করতে পারো। সো ওভারঅল হচ্ছে এটাই যে আমাদের এই বইটা আমরা এমন ভাবে ডিজাইন করছি যাতে তুমি এই বইটা পড়লে তোমার এই দুইটা অধ্যায়ের উপরে ক্রিস্টাল ধারণা চলে আসবে। সো যারা যারা এখনো বইটা নাও নাই তারা তারা বইটা সবাই হচ্ছে অর্ডার দিয়ে দাও, ইনশাল্লাহ বইটা খুব ফ্রুটফুল হবে এবং তোমার প্রিপারেশনে তোমাকে সহায়তা করবে। So all the best.